সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথার কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি ঐতিহাসিক গাজনা বিলে। সেটা অবস্থিত পাবনা জেলার সুজানগর উপজেলা মধ্যে। এই গাজনা বিলে এক ভাই হাঁস পালন করে থাকেন। হাঁস পালন করে তিনি কতটা লাভবান হয়েছেন বা হাঁস পালন করে তিনি কি মনে করছেন, হাঁস পালন কতটা লাভবান হতে পারবেন, সেই কথাগুলো শুনবো সেই খামারির কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন, আবার খোলা বিলের মাঝে খামারটি দেখছেন, খোলা বিলে হাঁসগুলো খাওয়াচ্ছেন, ইনি খামারের মালিক। এখানে কতগুলো হাঁস আছে, কি জাতের হাঁস আছে, সেই কথাগুলো জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী।
ইউনুস আলী। আপনার হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
আমি মোটামুটি 8-9 বছর।
8-9 বছর আর কি। আপনি এখানে এখন কি জাতের হাঁস আছে?
এখন মনে করেন ক্যাম্বেল
ক্যাম্বেল জাতের হাঁস আছে। এই এখন এখানে কতগুলো হাঁস আছে আপনার?
চায়না 800 আছে।
800 হাঁস আছে। 800 হাঁস এখন ডিম দিচ্ছে কতগুলা?
বর্তমানে ডিম দিচ্ছে আপনার 400-র কিছু উপরে।
এত কম কেন?
কম ছিলই না, এখন আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন হ্যাঁ 400-র উপরে।
400 পঞ্চাশ, 400-র উপরে আসছে আর কি। আপনি কি মনে করেন এখানে ডিম আরো বাড়বে না এমনি এমনি থাকবে?
জি বাড়বে আশা করা যায়।
হাঁসের ডিম বাড়ে কি খাবার দিলে হাঁসের ডিম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে?
এই মুহূর্তে মোটামুটি মনে করেন যে ধরেন গমের খুদ, তারপরে আপনার ধান, আবার ফের গম জাতীয় খাদ্য দিলে পালে।
মানে চাউলের গুঁড়া, ধানের গুঁড়া বা গমের খুদ ইত্যাদি মিক্স করে দিলে পরে খাবার বাড়ে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তাছাড়া ওষুধের ভিতরে কি কি ওষুধ ব্যবহার করতে পারেন বলেন আর কি?
ওষুধ আমরা তো ওষুধ দিয়ে ডিম বাড়াইনি কো ভাই, কারণ হচ্ছে যে ওষুধ দিয়ে ডিম আনার সময় আছে, কিন্তু এই সময় সময় না। যে সময় হয়তো মনে করেন যে অধিক হার খাদ্য পাচ্ছে, খাদ্য খাচ্ছে, খাদ্য দিতেছি, কাজ হচ্ছে না, ওই সময় ওষুধ দিলে পালে হয়তো।
কোন সময় আর কি ওষুধ দেবেন সেই ক্ষেত্রে ওষুধ দেওয়ার প্রয়োজন, ডিম বাড়ে আর কি।
হ্যাঁ, তাছাড়া মনে করেন এখন আটের খাবারই দিতে পারতেছি না, তার ওষুধ দেবো কি?
ওষুধ দেবো কি? প্রিয় দর্শক, খামারি ভাই বললেন, উনি বলছেন যে হাঁসের ওষুধ দিয়ে ডিম আনার একটা সময় আছে, সেই সময় হাঁসের ওষুধ দিলে হাঁসের ডিমটা পরিপূর্ণ দেবে।
হ্যাঁ
সে সময়টা কখন? সেটা হচ্ছে হাঁসের যখন পরিপূর্ণ খাবার পাবে, সেই সময় আর কি হাঁসের ওষুধটা দেওয়ার প্রয়োজন, তাহলেই লাভবান হতে পারে। এখন আমাদের যে গাজনা বিলের যে অবস্থা বিরাজ করছে সেই অবস্থানের মধ্যে দিয়ে সিস্টেম দেখে উনি ওষুধ ব্যবহার করতেছেন না, কারণ হাঁস খাবারই পরিপূর্ণ পাচ্ছে না, এজন্য ওনারা ওষুধ ব্যবহার করছে না। তারপর ওনারা এখানে 800 হাঁস আছে, 800 হাঁস থেকে 400 ডিম আসতেছে। এখন তো খরচের পরিমাণটা বেশি, খাবার তো পাচ্ছে না। আচ্ছা ভাই, আপনি হাঁস থেকে তো এখন 400 ডিম আসতেছে, এখন মোটামুটি 800 হাঁস আছে।
হ্যাঁ,
আপনি কি মনে করেন এখান থেকে কতগুলো ডিম আসবে আর কি?
ফুল ডিম আসলে আপনার 600 ডিম আসবে।
600 ডিম আসবে। আপনি কি মনে করেন এই হাঁস যদি আপনি পরিপূর্ণ ডিম দিয়ে থাকে সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন
লাভবানের আশা এই মুহূর্তে নাই।
এই মুহূর্তে? না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যখন পরিপূর্ণ ডিম দিবে।
আমি মনে করেন আবার ফের একটা সিজন আছে সামনে, একটা আশা আছে যে মনে করেন যে গাজনার বিলের ধান যখন কাটবে ওই সময় তখন মাঠে হাঁস খোলা খাওয়া, খোলা মাঠে খাদ্য পাবি, খাওয়া পাবি, তখন আমার আর কোনো খরচ থাকবে না।
জি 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 খাবে, খাবার খাবে, তখন একটা লভ্যাংশ বুঝতে পারবেন।
তখন দুটি একটা লোক যাইতে, দুটি তিনটি লোক যাইতে লোকের খরচে, তা হাঁসের তো কোনো বাড়তে কোনো খাদ্য মাদ্য দেওয়া লাগতেছে না, ওই একটা আশা আছে।
জি জি, আর কোনো খরচ নেই, না না, তখন আর কি লাভ হওয়ার এই 2-3 মাস আপনার একটু সমস্যা হবে আর কি, বোঝা যাচ্ছে 3-3 মাস সমস্যা।
হ্যাঁ জি, এই 2-3 মাস আমার
প্রিয় দর্শক, আমাদের গাজনা বিলে এখন যে অবস্থা বিরাজ করছে সেটা হচ্ছে কোনো পানির তো সমস্যা, পানি নাই, তারপরে কচুরি পানা দিয়ে ভরা,
জি কচুরির জন্যেই হাঁসের খাদ্য নাই।
আরো সমস্যা।
এই গাজনার বিলটা এই হাঁসের খাদ্য মনে করেন যে পরিপূর্ণ অভাব হয়েছে এই কারণেই, শুধু কচুরির জন্য।
জি জি, কচুরি পানার জন্য
আর অনেক অনেক জমি, ফসলি জমি এবার পড়ে থাকবে, নষ্ট থাকবে, বুঝছেন, শুধু এই কচুরির জন্য।
নষ্ট হয়েছে আর কি। প্রিয় দর্শক, খামারে যেভাবে বললেন যে কচুরি পানায় খুব বড় একটা সমস্যা আমাদের এই গাজনা বিলে, এখান থেকে কচুরি পানা সরানো খুব দ্রুত সরাতে হবে, না হলে খামারিরা বা কৃষক জমি নষ্ট হয়ে যাবে।
মনে করেন কৃষক বাঁচলে খামারেরা বাঁচবে। মনে করেন যে এটা জমি, এই জমিটা যদি পড়ে থাকে তাহলে তো এখানে আর খাদ্য হবে না, তাহলে আর এই খামাররা এনে খাওয়াই ফেললেন।
সেটি আর কি। জি জি, না খাদ্য হবে না, না না, জি জি অবশ্যই অবশ্যই,
আর যদি এই জমিটা যদি আবাদ করে, মনে করেন যে আবাদ করে কৃষক ফসল ঘরে নিয়ে যাওয়ার পরেও অনেক খাবার থেকে যায়, বুঝছেন।
হ্যাঁ অবশ্য খাবার থাকবে আর কি, এটা স্বাভাবিক আর কি। তো কচুরি পানার জন্য আমাদের যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেটা হচ্ছে হাঁসের খাবার নাই, কৃষকরা জমি ফেলে রাখতেছে। মানে একটা কামলার বা যে দিনমজুরি কাজ করে তারও বেতন কিন্তু 700-800 টাকা, এত টাকা খরচ করে একটা জমি পরিষ্কার করার পরে সেই জমি থেকে কৃষক কতটুকু সফলতা পাবে এই আশাই পাচ্ছে না কৃষকরা। আবার কৃষকের সাথে বেঁচে থাকে খামারিরা, খামারিরা যদি এই জমিগুলো পরিষ্কার করা না থাকে সেক্ষেত্রে হাঁসের খাবারও তৈরি হবে না, এজন্য খামারিদের লস। তো আমি বিশেষ করে একটা কথা বলবো যে এখান থেকে যে এই দুর্যোগের সমস্যা, এই সমস্যাটা অবশ্যই যেন তাড়াতাড়ি সমাধান হয়ে যায়। এই সমাধান হলে সবাই বাঁচবে, কৃষক এবং কৃষানি সবাই বাঁচবে, খামারিরা বাঁচবে। তো ভাই আপনি এখানে তো 800 হাঁস, 800 হাঁস থেকে 600 ডিম তো অবশ্যই আসবে, তারও বেশি আসতে পারে। গাজনা বিলে যে সমস্যাটা হয়ে থাকে সেটা হচ্ছে পানির সংকটের জন্য খাবারের অভাব হয়ে থাকে।
এনাদের এই সমস্যার সমাধান হবে 2-3 মাস পরে, যখন বর্ষার মৌসুম আসবে, ধান কাটবে, তখন আর এই সমস্যা থাকবে না।
জি।
তখন খামারিরা যা হাঁস পালন করবে টোটালি লাভ থাকবে। তাই এই আশাতেই খামারিরা খামারটা পরিচালনা করছেন। তো প্রিয় দর্শক, আজ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।